सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में दुनिया का तलबगार नहीं हो, दुनिया में दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। এমন কোন আমল আমি জীবনে করতে পারি নাই, এমন আদর্শে আদর্শিত আমি না, কিন্তু বাকিটা জিন্দেগি মুসলমান হয়ে কবরে যাইতে চাই। বড় বক্তা হওয়ার আশা আমার নাই, বড় শিল্পী হওয়ার আশা আমার নাই, বড় দোকানদার হওয়ার আশা আমার নাই। আপনাদের কাছে, এলাকার বাসীর কাছে দোয়া চাই, আমি যেন ঈমান নিয়ে মুসলমান হয়ে মরতে পারি। আকারে আমাকে আপনারা চেনেন, শুধু নামমাত্র বলবেন আলামিন, কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাকে কই দেখেন? আকারে এইটা তো দেখেন আমার হাত, এইটা তো দেখেন আমার কর্ণ, এইটা আমার দেখেন নাসিকা, এইটা আমার দেখেন অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু আসলে আলামিনকে চেনা যায় না। আল্লাহ বড় দয়া করে মায়া করে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, কিন্তু কি নিয়ে রওনা দিলাম মাওলার কবরে? বড় সৌভাগ্যবান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু কি কাজ নিয়ে কবরের পথে রওনা হইলাম? আসলে নিঃশ্বাসের বিশ্বাস নাই, চক্ষু বন্ধ করে একটু ভাবিয়া দেখেন, ওই অন্ধকার কবরে আমার মালিক ছাড়া আর কেউ আপন না। আব্বার মায়ায় পড়ে কত গুনাহ করলাম, আম্মার মায়ায় পড়ে কত গুনাহ করলাম, বিবি বাবা বাচ্চার মায়ায় পড়ে কতই না গুনাহ করলাম। কিন্তু যখন মালাকুল মাউত আসিয়া হাজির হইয়া যাইবে, সময় কিন্তু আর পাব না। তখন হিসাব হয়ে যাবে আমি কি নিয়ে রওনা করলাম, সব লেখা থাকবে। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। উলামা ইকরাম জাররার মিসাল দিয়েছেন, কাপড়টা ভিজিয়ে নিংড়ে যখন ছাড়া দেওয়া হয় অসংখ্য অসংখ্য রেণু দেখা যায়। এমন একটা রেণু, এই পরিমাণ নেক কাজ করলে আমল নামায় যাইবে, এই পরিমাণ গুনাহের কাজ করলে আমল নামায় যাইবে। কি নিয়ে কবরে রওনা দিলাম, দাঁড়িয়ে ওঠে নাই, বালেগ হই নাই, এই যাই বলে আসছি। পাক ধরেছে দাঁড়ি, মালিক চিঠি পাঠাইয়া দিয়েছে, এমন একদিন আসবে ওই চায়ের দোকানদার আর দুনিয়ায় নাই। হবে কি হবে না? আমি আজকে নসিহতের জন্য বসি নাই। পর্দার আড়ালের মা বোনরা, কর্মরত এবং শ্রবণরত যারা আছেন, আমার পিছনে অনেক অনেক বাগানের ফুল থাকবে। আমি বাগানও না, গাছও না, ফুলও না, ফলও না, আমার কাছে এমন কিছু নেই দেওয়ার মতো।
আজকের দিনটা আল্লাহ কবুল করছেন, আবহাওয়াটা ভালো করছেন, আলহামদুলিল্লাহ। সময় সুযোগ বুঝে নেক কাজ বুঝে বুঝে করা জ্ঞানী লোকের কাজ। আজকের দিনটা একটু চার দোকানে না বসি, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, হাতের কাজ কাম একটু কমিয়ে বিভিন্ন বাগানের ফুলের ঘ্রাণ এইখান থেকে হয়তো ইনশাআল্লাহ ছুটবে। আমি হায়াতুল মুসলিমিনে পড়েছি, যারা কম এলেম বে এলেম তারা কি করে আমল করবে? জান্নাওয়ালা ওয়াইজিনদের কাছ থেকে শুনে শুনে বুঝে বুঝে আমল করার চেষ্টা করবে, কি ঠিক না?
ঠিক।
অন্তরে যদি মালিকের মহব্বতের আগুন লাগিয়া যায়, কিভাবে মালিককে খুঁজবা তুমি দিশা পাবা না। অন্তরে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের আগুন জ্বলিয়া যায়, তখন হাঁটবার চলবার বেরবার ফিকির করতে থাকবা, কোথায় গেলে মায়ের নবীকে পাইব।
আল্লাহ।
তোমার অঙ্গে প্রত্যঙ্গে মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রং ভেসে উঠবে। তুমি দাবি করো মুসলমান, দাবি করো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু দেখলে বোঝা যায় না। কবরে যখন রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলবে, তখন দেখবে ফেরেশতা আসিয়া আমার দাড়ি নাই। এই বলাটা কতটুকু সঠিক হবে? জিন্দেগিতে সুন্নাতের আমল করলাম না, সুন্নাতের মহব্বত বুঝলাম না, সুন্নাত কি জিনিস জানলাম না, টক না মিষ্টি নাপিতে এটা অনুভব করার চেষ্টা করলাম না, বাবারে নসিহত করব না। এতটুকু বলি, বাবারে আসো, আমার ভুল না দেখি আমার ভুলকে সংশোধন করে দাও, বলবো আমাকে মহব্বত করো। তোমার ভুলটা নিয়ে গীবত স্বীকার না করে মহব্বতের সাথে বলে বুঝাই, ভাই এইটা না এই পথে, এই পথে না এই পথে। চার দোকানে বসে গল্প করা সহজ, লোককে গালি দেওয়া সহজ, কিন্তু মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমান হওয়া বড় কঠিন, মুসলমান হওয়া বড় কঠিন। মুরাব্বা খাইছেন নি আপনারা? কথা বললেন, মুরাব্বা খাইছেন? মুরাব্বা চেনেন না? গাছ লাগায় তারপরে কুমড়ো হয়, কোনোটা জালি খায়, কোনোটা বতি খায়। জালিটারে ভাজি করিয়া খাই, একটু দাঁত হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে খাইতে আর এক মজা, ঠিক না?
ঠিক।
যদি মালিক মনে করে এইটাকে মুরাব্বা বানাবো, ভালো কুমড়োটাকে কিন্তু রাখিয়া দেয়, চেহারাও লাগে না, দাঁতও লাগে না, ওই কুমড়োটাকে ভালোভাবে পাকাই, সযত্নে কিন্তু রাখে। তারপরে কিন্তু মহাজন যখন মনে করে আমি কুমড়োটাকে মুরাব্বা বানাবো, ধারালো একটা ছুরি দিয়া কিন্তু কাটে। বুঝাইতে পারবো না, কুমড়োটাকে ভালোভাবে সির সির করিয়া ফাড়িয়া ফেলায়, তারপরে কাটা দিয়ে ওকে ঝাঁঝরা করিয়া রস নিংড়াই, নিংড়ানোর পরে ওটাকে শোধন করে, আবার ওপাশে চিনি দিয়ে পানি জাল করে গরম বানাই, বানাই কি বানাই না?
ঠিক।
ওই ঝাঁঝরা করা কুমড়ো যখন ওই চিনির মধ্যে দেয়, তারপরে ওটা উঠাইয়া শুকায়, তারপর কিন্তু মোরাব্বা হয়। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, ব্যাকলকে বুঝাইতে কেউ বাবারা।
ও পর্দার আড়ালের মায়েরা, ও বোনেরা, তোমরা ভালো করে শোনো, বোঝার চেষ্টা করো। ভূমিকা ছাড়া দু একটা কথা বলতেছি, উলামা একরাম বসা। খবরদার খবরদার, মুসলমান না হয়ে কবরে যাইতে কিন্তু মালিক নিষেধ করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এইটা কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ঈমানদারদের বলছে, বিশ্বাস করার মতো করো, ভয় করার মতো করো। খবরদার খবরদার, মুসলমান না হইয়া কেউ কবরে আসিও না। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই এলাকাবাসীর কাছে আমি ক্ষমা চাই। আমার জীবন দশায় যদি কোনো গুনাহ করে থাকি, কাউকে কষ্ট দিয়ে থাকি, ব্যথা দিয়ে থাকি, আমাকে ওই আল্লাহর দোহাই দিয়ে বলে গেলাম, আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনাদের সবাইকে ক্ষমা করে দিছি। মালাকুল মউত কখন আসবে কারো জানা নাই। আজকে আমার উদ্দেশ্য ছিল সবার কাছ থেকে একটু ক্ষমা চাইব। উপস্থিত যারা আছেন আমাকে ক্ষমা করছেন। কবর কিন্তু অন্ধকারের ঘর, সাপের ঘর, পোকামাকড়ের ঘর। যাদের জন্য বালাখানা করলেন তারা কি কবরে যাবে নাকি? যাদের জন্য এত অন্যায় করলাম, এত কিছু করলাম, তারা কি কবরে যাবে নাকি? তারা কিন্তু কবরে যাবে না।
আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না। তোমায় পাইবার অসিলাতে গিয়াছিলাম উজানিতে, উজানির ময়দানে করেছিলাম বিছানা, তোমারে বুঝি আমি পাইলাম না। কার জন্য ফুল বিছানা সাজাইছো? কার জন্য ফুল বিছানা সাজাইলাম? কার জন্য সুদকে সুদ বলি নাই? কার জন্য ঘুষকে ঘুষ বলি নাই? কার জন্য মিথ্যাকে মিথ্যা মনে ভাবি নাই?
কার জন্য নামাজ ছাড়িয়া দিলাম, কার জন্য রোজা ছাড়িয়া দিলাম, কার জন্য পর্দা ছাড়িয়া দিলাম? সবই ধোকারে মন, সবই ধোকা, নিজের জন্যই তো কিছু করতে পারলাম না। আমার জন্য দোয়া করেন, ঈমান নিয়ে যেন মুসলমান হয়ে কবরে যাইতে পারি। মুসলমান না বানাইয়া মালিক যেন মালাকুল মউত পাঠায় না। জয়পুর ইসলামী শিল্পী গোষ্ঠীকে আল্লাহ হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নিক, আমিন।
আমিন।
মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করিয়া নিক, আমিন।
আমিন।
যে কথা বললাম, বললে ওলা শুনলে ওলা, উভয়কে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
আমিন।